হুম বাদুর বলে ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু।
মজারু বলে কোনো কথা হয় না।
কেন হবে না? আলবাত হয়। সজারু, কাঙারু, দেবদারু সব হতে পারে, মজারু কেন হবে না? হুম।
ছাগল বলল,
ততক্ষণ গানটা চলুক, হয় কি না হয় পরে দেখা যাবে বন্ধুগণ।
অমনি আবার গান শুরু হলো।
হুম বাদুর বলে ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু। আজকে হেথায় চামচিকে আর পেঁচারা আসবে, সবাই মরবে ইঁদুর বেচারা। কাঁপবে ভয়ে ব্যাঙগুলো আর ব্যাঙাচি, ঘামতে ঘামতে ফুটবে তাদের ঘামাচি। ছুটবে ছুঁচো লাগবে দাঁতে কপাটি, দেখবে তখন ছিন্দি ছাঙা চপাটি।
আমি আবার আপত্তি করতে যাচ্ছিলাম, কিন্তু সামলে গেলাম। গান চলতে লাগলো।
হুম সজারু কয় ঝোপের মাঝে এখনই, গিন্নি আমার ঘুম দিয়েছেন ডাকুনি। জেনে রাখুন পেঁচা এবং পেঁচানি, ভাঙলে সে ঘুম শুনে তাদের চেঁচানি। খোংরা খোঁচা করব তাদের খুঁচিয়ে, এই কথাটা বলবে তুমি বুঝিয়ে। বাদুর বলে পেঁচার কুটুম কুটুমি, মানবে না কেউ তোমার এসব ঘুতুমি। ঘুমোয় কি কেউ এমন ভূষো আঁধারে, গিন্নি তোমার হোঁতলা এবং হাঁদাড়ে। তুমিও দাদা হচ্ছ ক্রমে খ্যাপাটে, চিমনি চাটা ভোপসা মুখো ভ্যাপাটে।